আজকের ভিডিওতে আমরা জানবো এখনকার মেয়েরা ছেলেদের কাছে কি চায়, কোন জিনিসটা একটা ছেলের কাছে থাকলে যে কোনো মেয়ে সেই ছেলেটাকে প্রচণ্ড ভালোবাসবে এবং তার সাথে বিয়ে করতে চাবে, অথবা তার যদি কোনো স্ত্রী থাকে তাহলে সে তাকে ছাড়া অন্য কোনো পরপুরুষের দিকে তাকাতেও পছন্দ করবে না। জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, এখনকার দিনে যা অবস্থা, তোমার কাছে যতই টাকা পয়সা থাকুক কেন, তোমার তুমি যতই ভালো চাকরি করো, সরকারি চাকরি হোক বা তোমার যত বড়ই ব্যবসা থাকুক না কেন, তোমার কাছে যদি যৌবন এবং রূপ যদি না থাকে তাহলে কোনো মেয়ে কিন্তু তোমাকে পছন্দ করবে না, বা তোমার সাথে যদি কোনো মেয়ের বিয়েও হয় তাহলেও সে তোমাকে ছেড়ে চলে যাবে। উদাহরণ হিসাবেই তোমরা দেখো কেন, এখনকার দিনে দেখবে তোমার কোনো একজন মেয়ের স্বামী হয়তো সে প্রচণ্ড বড় লোক, ঠিক আছে, সরকারি চাকরি করুক বা কোনো ব্যবসা করুক, তার হয়তো খুব ভালো সংসার রয়েছে, তার শ্বশুর শাশুড়ি খুব ভালো, তার ভালো সন্তান রয়েছে, কিন্তু সে কী করছে না, কামের তাড়নায় অন্য পরপুরুষের সাথে সম্পর্ক করে বসছে এবং সব কিছু ছেড়ে ছুড়ে সে চলে যাচ্ছে, ঠিক আছে। কিসের তাড়নায় না কামের তাড়নায়, ঠিক আছে। তাই বর্তমান যুগে তোমার কাছে যতই টাকা পয়সা থাকুক না কেন, ঠিক ঠিক আছে, হয়তো তোমার টাকা পয়সা দেখে মেয়েরা হয়তো তোমাকে পছন্দ করবে ঠিকই, তোমার টাকা পয়সা দেখে তাদের ভালো লাগবে, হ্যাঁ, তোমার টাকা পয়সার প্রতি তাদের একটা লোভ থাকবে, কিন্তু সেই মেয়েটাকে বিয়ে করার পরে বা তোমার টাকা পয়সা দেখে ধরো কোনো মেয়ে বিয়ে করলো, কিন্তু তারপর হয়তো তুমি তাকে সুখী করতে পারছো না। কীরকম সুখী? তুমি তাকে শারীরিক দিক দিয়ে সুখ দিতে পারছো না, তখন কি হবে না সমস্যাটা কিন্তু দেখা যাবে, ঠিক আছে। কী হবে না, সে দেখবে অন্য কারোর সাথে সম্পর্ক করছে এবং সেই সম্পর্কের জোরে তাড়নায় হয়তো সে তোমাকে ছেড়ে চলে গেল, ঠিক আছে। অথবা না ছাড়লেও কী করবে না, তোমার সাথেও থাকবে কিন্তু অন্য জায়গায় নিজের পেছন মারিয়ে বেড়াবে। তো এই জিনিসটা কিন্তু বর্তমান দিনে দেখা যাচ্ছে, ঠিক আছে। তাই যদি তোমরা চাও যে কোনো মেয়ে তোমাকে সত্যি করেই মন থেকে ভালোবাসুক, তোমাকে ছাড়া সেই মেয়েটা যেন অন্য কোনো পরপুরুষের দিকে না তাকাক, তাহলে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে নিজের যৌবন শক্তিকে কিন্তু বাড়িয়ে তুলতে হবে, ঠিক আছে। হ্যাঁ, শুধু রূপের কথা বলছি না, যৌবন শক্তি। দেখো, হ্যাঁ, রূপটাও জরুরি, ঠিক আছে। রূপটা জরুরি কীরকম একটা বলি, দেখো অনেক ছেলে আছে তোমার দেখতে খুব সুন্দর, ঠিক আছে, দেখতে খুব সুন্দর, কিন্তু তার মেশিনে পাওয়ার নেই, হ্যাঁ, তাহলেও হবে না। শুধু দেখতে সুন্দর হলেও হবে না, মেশিনে পাওয়ার থাকতে হবে। হ্যাঁ, এবার যে কোনো মেয়ে তোমাকে যখন প্রথমবারের জন্য পছন্দ করবে তখন দুটো জিনিস দেখে পছন্দ করবে, হয় তোমার কাছে প্রচুর টাকা পয়সা থাকবে সেই দেখে তোমাকে পছন্দ করবে, অথবা তোমার রূপ দেখে, ঠিক আছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি কোনো অচেনা মেয়ে যদি হয় সে তোমার রূপ দেখেই তোমাকে পছন্দ করবে, অথবা তোমার চালচলন যদি খুব বড় লোকের মতন হয় এবং সে যদি বুঝতে পারে যে তোমার কাছে প্রচুর টাকা আছে, তাহলে তোমার টাকা পয়সা দেখেও সে কিন্তু তোমাকে পছন্দ করতে পারে। কিন্তু তারপরে তুমি সেই মেয়েটাকে কি দেবে, তুমি তাকে কি কি দিয়ে আটকে রাখবে নিজের কাছে, সেটা কি না সেটা হচ্ছে তোমার যৌবন, তোমার মেশিনের পাওয়ার কতটা। দেখো, শুধু শারীরিক সম্পর্ক করতে পারাটাই কিন্তু মেন কথা নয়, ঠিক আছে। তুমি তাকে সুখ দিতে পারছো কি না সেটা হচ্ছে মেন কথা। তুমি যদি কোনো মেয়েকে ধরো তার মানে যে সুখ, মানে তার ধরো জল বার করে দিচ্ছ, যখনই তুমি শারীরিক সম্পর্ক করছো তার স্বাদ মিটিয়ে দিচ্ছ, ঠিক আছে, তাহলে কোনো ব্যাপার নেই। এবার অনেক মেয়ে থাকে তোমার, কেউ হয়তো পাঁচ মিনিটে কেউ সন্তুষ্ট, কেউ আধ ঘন্টায়, কেউ এক ঘন্টায়, ঠিক আছে। তো তোমাকে কি করতে হবে না, সেই মেয়েটাকে সন্তুষ্ট করতে হবে। যদি তোমার স্ত্রী পাঁচ মিনিটে সন্তুষ্ট হয়ে যায় বা গার্লফ্রেন্ড, তাহলে তো কোনো ব্যাপারই নেই, ঠিক আছে, তাহলে তো খুবই ভালো কথা। আর যদি তার থেকে বেশি হয়, আধ ঘন্টা বা তোমার এক ঘন্টা, তাহলে কিন্তু সমস্যা রয়েছে, ঠিক আছে। আর এই জিনিসটা তোমাদের কিন্তু অবশ্যই দেখতে হবে। আর বর্তমান দিনে কি হচ্ছে না, তোমার এই যে স্মার্টফোনের কারণে এখনকার ছেলেপিলেরা এত হ্যান্ডেল মারছে, এত হ্যান্ডেল মারছে যে তাদের মেশিনে আর পাওয়ার থাকছে না, ঠিক আছে। এবং বিয়ের পর তারা ঠিক করে তাদের স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক করতে পারছে না, যার জন্য বর্তমান দিনে তোমার এই যে পরকীয়ার ঘটনা, এগুলো কিন্তু অতিরিক্ত পরিমাণে বেড়ে যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া তো আছেই এর পেছনে দায়ী, সোশ্যাল মিডিয়া, তারপর বর্তমান যেসব সিনেমাগুলোতে যা দেখাচ্ছে, নাটকে যা দেখাচ্ছে, হ্যাঁ সেগুলো তো দায়ী বটেই। তবে আর একটা যেটা দায়ী সেটা হচ্ছে এখনকার ছেলেদের মেশিনে কিন্তু পাওয়ার নেই। কারণ কি? কারণ ছোটোবেলা থেকে হ্যান্ডেল মেরে আসছে। অতিরিক্ত যদি কেউ হ্যান্ডেল মারে ছোটো থেকে, হ্যাঁ পনেরো ষোলো বছর বয়স থেকে ধরো পঁচিশ বছর বয়স পর্যন্ত হ্যান্ডেল মেরে মেরে হ্যান্ডেল মেরে মেরে মেশিন শেষ করে ফেলেছে, তাহলে বিয়ের পাশে কি পারবে? পারবে না। তো এই সমস্যাটাই কিন্তু হচ্ছে বর্তমান দিনে। তাই বন্ধুরা তোমাদেরকে বলবো যে হ্যান্ডেল মারা বন্ধ করো এবং নিজের যৌবন শক্তিকে বাড়িয়ে তোলো, ঠিক আছে। আর যৌবন শক্তিকে বাড়িয়ে তুলতে গেলে আমাদের শরীরটাকেও কিন্তু ঠিক রাখতে হবে। যারা অতিরিক্ত বেশি নেশা ভাঙ করে, ঠিক আছে, শরীরচর্চা করে না, হ্যাঁ ফাস্টফুড বেশি খায়, তাদের কিন্তু খুব একটা যৌবন শক্তি থাকে না। তাই নিজের যৌবন শক্তিকে বাড়াও। আর এই নিয়ে আমি তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও বানিয়ে দেবো যে যৌবন শক্তি বাড়ানোর উপায় কী, ঠিক আছে। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো। আর আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো, তোমরা কতটা কি বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। আর কোনো প্রশ্ন থাকলেও তোমরা কমেন্ট করতে পারো, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো, অথবা এইভাবে তোমাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। তো দেখা হবে পরের ভিডিওতে।